আজ রবিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন। আর যাই মন্ত্র জপ করুন না কেন, ওম শব্দের উচ্চারণ যদি সঠিক না হয় তাহলে এটি কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রেই কাজ দেবে না। কারণ ওম শব্দ উচ্চারণ সঠিক পদ্ধতিতে উচ্চারণের মাধ্যমে আমরা নিজেদের শরীর মনকে আগে পবিত্র করি, তারপর মন্ত্র জপ করলে সেই মন্ত্র কিন্তু আমাদের ক্ষেত্রে কাজ প্রদান করে। তাহলে ওম শব্দ মন উচ্চারণের সঠিক পদ্ধতি কি আপনারা ইউটিউবে একটি ভিডিও দেখে নিতে পারেন। অ্যাকচুয়াল পদ্ধতি কেমন হবে? ও এর উচ্চারণ নাভি থেকে, পেট থেকে, অয়ের উচ্চারণ গলা থেকে, ময়ের উচ্চারণ মাথা থেকে, এমনটি হতে পারে। ও এই পদ্ধতিতে আপনারা জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন ভুলেও আপনারা পরিধান করবেন না। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যদি কেউ আপনাদের কাছে আসে তাদেরকে উপেক্ষা করুন। আজ কোনো ক্রমেই নিজের মনকে যেন অশান্ত হতে দেবেন না। আজ মন হলো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক মনের মাধ্যমেই তো আসে। জীবনের সমস্যার সমাধান করবার জন্য আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, অফিসের পরিবেশ তো বেশ। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।